প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। N S N academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং সাতানব্বই নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং সাতানব্বইয়ের মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং সাতানব্বইয়ের মধ্যে আমরা কোনো ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছি না, তার মানে হচ্ছে যে ছিয়ানব্বই থেকে ইনস্ট্রাকশনটা আমাদেরকে পড়তে হবে। তো চলো দেখি আমরা এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে এভাবে কোনো কোন দলের নৌকা বেশি ওজন নিয়ে ভেসে আছে তার ভিত্তিতে আলোচনা করে পর্যবেক্ষণ চকচার পূরণ করে সিদ্ধান্ত নাও ওই নৌকার কি কি কারিগরি কৌশলের জন্য তাদের বানানো মডেল অন্য নৌকার তুলনায় বেশি ওজন নিতে পেরেছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে চকের মধ্যে বলা হয়েছে যে দলের নাম, তারপরে চক চার, আর এখানে বলা হয়েছে যে কি ধরনের কারিগরি কৌশল ব্যবহার করা হয়েছে। মানে হচ্ছে যে এর আগে যে চকটি ছিল, এই যে এই চকটির মধ্যে কোন নৌকা হচ্ছে যে বেশি ওজন নিতে পেরেছে এবং তাদের কারিগরি কৌশলটা কী ছিল সেটা এখানে লিখতে হবে, আর দলের নামগুলো এখানে লিখতে হবে। সো প্রিয় বন্ধুরা, এই চকটির আনসার হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই সাতানব্বই পৃষ্ঠার সমাধান। প্রথম দলের নাম আমাদের ছিল গোলাপ। আর এখানে হচ্ছে যে কি ধরনের কারিগরি কৌশল ব্যবহার করা হয়েছে, কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। গোলাপের নৌকাটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর এটি ওজন নিতে পেরেছে হচ্ছে যে এই যে আমরা এখানে এর আগের ক্লাসে করেছি, ওজন নিতে পেরেছে হচ্ছে যে দুইশো গ্রাম। আচ্ছা, এরপরে হচ্ছে যে জবা, জবা হচ্ছে যে জবার নৌকাটি বানানো হয়েছে যে প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। আর জবার জবা গ্রুপের নৌকাটি ওজন নিতে পেরেছে হচ্ছে যে সত্তর গ্রাম, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে যে হাসনা হেনা, এদের নৌকা প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে আর এদের নৌকা আশি গ্রাম ওজন নিতে পেরেছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে রজনীগন্ধা, রজনীগন্ধা গ্রুপের নৌকাটি বানানো হয়েছে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আমরা দেখি রজনীগন্ধার নৌকাটি কতটুকু ওজন নিতে পেরেছে, সে হচ্ছে যে আড়াইশো গ্রাম বাটখারার ওজন নিতে পেরেছে। আচ্ছা, এরপর হচ্ছে যে শিউলি, শিউলির নৌকাটি, শিউলি গ্রুপের নৌকাটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এরপরে সর্বশেষ হচ্ছে যে বকুল, বকুল গ্রুপের নৌকাটি কাঠ ও প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। আর হচ্ছে যে আমরা জানি যে এই গ্রুপের বকুল গ্রুপের নৌকাটি হচ্ছে সবচেয়ে বেশি ওজন নিতে পেরেছে, সেটি হচ্ছে যে কত গ্রাম, পাঁচশো গ্রাম ওজন নিতে পেরেছে। আচ্ছা, সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে আমাদের সাতানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।